নানি নানি কি করছো?
এ দেখো মধু, ভাত আন্ধা হয়ে গেছে, তোমাকে ভাত খাই দেবো।
নানি আমি ভাত খাবো না, আমার তাই পিটি ভাজার চালের ক্ষীর খেতে মন বলছে, একটু করে দাও না।
কি খাবা সোনা? তাই সোনা, আমার সোনা তো মিষ্টি পছন্দ করে, আমার ছেলেও মিষ্টি পছন্দ করে। তো আজ আমি পাকান পিটি আর আকড়া চালের ক্ষীর আনবো। হ্যাঁ মধু,
ঠিক আছে।
খাঁটি দুধ দিয়ে। তুমি এখানে এবার বসো, আমি রেঁধে দেবো। এই যে আপনারা দেখতে পেলেন যে আমার নাতি খাইতে চাইলো যে ক্ষীর আর পাকান পিটি। তো আমি আলো চাইলের ক্ষীর আনবো দুধ দিয়ে আর পাকান পিটি ভাজবো। তো কিভাবে আমি রান্না করি ক্ষীর আর পাকান পিটি ভাজি আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে থাকেন। আমি আগে ক্ষীরটা এনে নেবো। তো আমাদের গরুর দুধ দুই নিয়ে এসে খাঁটি দুধ, তো এই দুধ দিয়ে আগে আমি ক্ষীরটা রেঁধে নেবো। প্রথমে আমি দুধটা কড়াতে দিয়ে জাল দিয়ে নেবো। এই যে দুধটার বলক উঠুক। এবার আমি একে একে মশলা গুনা দিয়ে যাবো। এই যে তেজপাতা, এই যে কাঠ, এই যে এলাইচির ফল আর এই যে নুন। এবার আমি বলক উঠলে চিনি দিয়ে দেবো। এবার দুধের বলক উঠে গেছে, এবার আমি চিনি দিয়ে দিলাম যতটুক নাগে। আমার চিনি গলি গেছে। এবার আমি চালটা ধুই নিছি, এবার আমি চালটা দিয়ে দেবো। এবার আমি নেড়ে চাড়ি যখনই চাল সিদ্ধ হয়ে যাবে তখন আমি নামিয়ে নেবো। আকায় আমার ক্ষীরটা হোক, আর আমি আটাও ছাইনি নেই। এই যে নুন দিলাম, যে আমার নুনটা গলে গেছে। এবার আমি আটা দিয়ে দিলাম আলো চালের আটা। আলো চালের আটার মধ্যে আমি চারটি গমের আটা দিয়ে নিলাম, তাই পিঠিটা সুন্দরভাবে ফুলবে। এবার আমি আটাটা সুন্দরভাবে ছাইনিয়ে নেবো। এবার আমি চিনি নিয়ে নিলাম। তো যতটুক চিনি না গে পরিমাণ মতো ততটুক চিনি আমি নিয়ে নেবো, নিয়ে সুন্দরভাবে ছাইনিয়ে নেবো। এটা আমার নেওয়া হয়ে গেছে চিনি। এবার আমি সুন্দর করে ছাইনিয়ে নেবো। এই যে আমার আটাটা ছানা হয়ে গেছে, তো অল্প অল্প করে পানি দিয়ে এইভাবে আটাটা ছাইনিয়ে নিতে হবে। ছাইনতে ছাইনতে আমার ক্ষীরটাও আন্দা হয়ে গেল। এবার আমি ক্ষীরটা নামিয়ে থুয়ে আমি পিটি ভাজবো। এবার আমি পিটি ভাজার জন্য কড়াই তেল দিয়ে দিলাম। তেল তাইতে গেছে, এবার আমি পিটি ভেজে নেবো। মাশাআল্লাহ, পিটিটা কত সুন্দর ফুলেছে দেখো।
মা কি করছো? এত সুন্দর বাসনা এসছি,
এ দেখো বাবু ক্ষীর খাইছিল আর পিটি খাইছিল, তার জন্য ভাজা পিটি আর আকড়া চালের ক্ষীর আনছে।
তো ভালোই তো হবে, আমারও তো ভালো লাগে খেতে বেশ। তো
হ্যাঁ, তোমাদের জন্য তো বানাছে, তোমরা মামা ভাগ্নে খুব মিষ্টি পছন্দ করো।
তাহলে তাড়াতাড়ি দাও, আমি এখানে বসে আছি।
আচ্ছা ঠিক আছে, ক্ষীর রান্না হয়ে গেছে বাপ, পিঠে ভাজলেই হয়ে যাবে।
ও
এই তো পিঠার কটা হবে, হয়ে গেল।
তো পাগল মামা তুই খাবি নাকি? হ্যাঁ
হ্যাঁ আমি নানিকে বলছি আমি খাবো না,
তোকে দেবো না, আমি খাবো।
আমি খাবো, আমি খাবো।
না না আমি খাবো। তাহলে মা বসলাম, আমাদের ওই ভাইরাল মাছাতে বসেই খাবো কেন তো।
আচ্ছা ঠিক আছে,
মা তাড়াতাড়ি নিয়ে আইসু, আমরা মা ভাগ্নিতে বসেই থাকলাম।
এ দেখো আমি নিয়ে আসছি।
মামা কি বাসনা করছি, তো আমি আগে খাবো।
আমি আগে খাবো।
আরে তুই তো আগে নিয়ে নিলি, তো খেয়ে দেখ কেমন লাগে, দেখি মজা লাগে কিনা। বিসমিল্লাহ। ক্ষীর দিয়ে খেয়ে দেখ মামা কেমন লাগে দেখ, বড় করে হা কর।
ও সেই স্বাদ।
সত্যি অসাধারণ হয়েছে আলু চালের ক্ষীর আর এই যে পাকান পিঠি, আমাদের মেহেরপুরের ভাষায় এটাকে পাকান পিঠি বলে, আর আপনারা আপনাদের অঞ্চলে এটাকে কি পিঠি বলে অবশ্যই জানাবেন। আর সত্যি অসাধারণ হয়েছে, আমার মা কিভাবে তৈরি করলে আপনারা তো দেখলেনই। তো ভিডিওটা আর বাড়াচ্ছি না, আর আমার পিচ্চি মামা তো বললোই কেমন হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে জানাই আল্লাহ হাফেজ।